অন্যান্য দিনের মতো আজকে সকালটাও বেশ সুন্দর। নীল আকাশে এই সাদা মেঘ দেখতে আমার বেশ ভালো লাগে। আজকে কোনো ছুটির দিন না, আজ বাকি দিনের মতো নর্মাল ডে, বাট আমার বরের আবদার আজকে তেহারি বানাতে হবে, চিকেন তেহারি।
সেই মতো
তো আমিও সব প্রিপারেশন নিয়ে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। প্রথমে আলুগুলোতে বিরিয়ানির কালার আর লবণ দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার বেশ কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে।
আচ্ছা আমি প্রায়
অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, মাঝখানে প্রায় আমার এক মাস মতন গ্যাপ গেছে। আসলে মন একদমই ভালো ছিল না, মানুষজনের কথা এত বেশি হয়ে যাচ্ছে সেগুলো না নিতে পারা যাচ্ছে না।
আমরা
কেন এত এত বাজার করি, কেন এত ভালো ভালো রান্না করি, এই নিয়েও মানুষের প্রবলেম, এই নিয়েও নাকি মানুষজনকে আমাদেরকে কৈফিয়ত দিতে হবে।
তাদেরকে
সোজা ভাষায় আমি একটা কথা বলে রাখি, আমার বর সারা দিন খাটাখাটনি করে পরিশ্রম করে হালাল পথে টাকা ইনকাম করে কারো কাছ থেকে চেয়ে চেয়ে টাকা নিয়ে সেভাবে ওরা এমনও না, তো সে টাকা ওড়াবে, কাউকে দান করবে, খাবে, যা খুশি করবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার।
বাড়ি নিয়ে আসে আচ্ছা
কিছু মানুষের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। কিছু মানুষ আছে আমাদের কাছের বলতে পারো, খুব কাছের বলতে পারো, তারা সবাইকে দেখায় তারা আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমাদের সাথে ভীষণ ভালো ব্যবহার, তারা আমাদেরকে খুব মানে, আমাদেরকে চায়, মন প্রাণ থেকে চায়।
বাট
এটা শুধু বাইরের লোকেদের জন্য, আমাদের জন্য একদমই না।
আম
আমাদেরকে আমাদের জায়গাটা প্রত্যেকবার বুঝিয়ে দেওয়া হয় যে আমাদেরকে তাদের কোনো দরকারই নেই, শুধুমাত্র টাকাটা ছাড়া।
একটা
টাইম ছিল যখন আমাদের দুজনের খুব আফসোস হতো যে আমরা কি ভেবেছিলাম আর কি হয়েছে আমাদের সঙ্গে। আমরা একটা ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলিতেই থাকতে চেয়েছিলাম, বাট কোনো দিন ভাবিনি যে এরকম করে আমাদেরকে দূরে একা থাকতে হবে। আর এটার জন্য আমাদের দুজনের বেশ মন খারাপও হতো।
কিন্তু
এত কিছু চোখের সামনে দেখার পর আমাদের সেই আফসোসটা আর একদমই হয় না। এখন আমরাই আমাদের দুজনের পরিবার।
প্রত্যেক
প্রত্যেকের একটা সহ্যের সীমা থাকে, সেই সীমাটা ভঙ্গ হলে আর কাউকেই কিছু মনে হয় না। একটা মানুষ তোমার অপমান তাচ্ছিল্যবোধ একদিন দুদিন হয়তো সহ্য করবে, তাই বলে এটা না যে সারা জীবন মুখ বন্ধ করে তোমাদের এই ব্যবহারটা সহ্য করে যাবে।
আসলে
একটা কথা তেতো হলেও কথাটা সত্যি কথা। বেশিরভাগ, সবার ক্ষেত্রে বলবো না, বেশিরভাগ মা বাবাই তাদের সন্তানদেরকে সমান চোখে দেখতে পারে না। কাউকে খুব ভালোবাসে, কাউকে একদমই ভালোবাসে না। কেউ চোখের মণিতে, কেউ পায়ের জুতো।
মা বাবার
বাবার কাছে সন্তান অনেকগুলো হতে পারে, কিন্তু সন্তানের কাছে মা বাবা কিন্তু একটাই হয়।
যাই হোক
ছাড়ো, চলো রান্নায় ফেরা যাক। আমি চিকেনটা আর আলুটা একসঙ্গে রান্না করে নিয়েছি। চিকেনের মধ্যে সব কিছু দিয়েছি, শুধুমাত্র হলুদটা ছাড়া।
পাশাপাশি
পাশাপাশি এবার ভাতটাকেও করে ফেলবো। আমি চিকেন, আলু ভাজা, পেঁয়াজ বেরেস্তা সবগুলোই সর্ষের তেলে করেছি, যেহেতু তেহারিটা বেশিরভাগ সর্ষের তেলেই হয়। শুধুমাত্র চালটা কষানোর সময় আমি সামান্য পরিমাণে সাদা তেল আর এক চামচ ঘি ব্যবহার করেছি।
আচ্ছা চালের
চালের জন্য এখানে আমি দুবার রাইস ইউজ করেছি। আর তেহারি হোক বা পোলাও, আমার জলের রেশিওটা সেম থাকে, এক ভাগ চাল মানে দুই ভাগ জল, এতে না পোলাও হোক বা তেহারি হোক ঝরঝরে হয়। আচ্ছা, এখানে যখন চালটা এইটি পার্সেন্ট কুক হয়ে যায় তখন আমি এবার চিকেনটা মিক্স করে দেবো এর মধ্যে ভালো করে। বা যখন দেখবে জলটা অনেকটা কমে এসছে আর কিছুটা পরিমাণে জল বাকি আছে তখন তোমরা মিক্স করে দেবে। আর এখন আমি একটু কেওড়া জল অ্যাড করব, তোমরা চাইলে মিঠা আতরও অ্যাড করতে পারো, আমি এদিনকে করি। এবার যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেগুলো এবার ওপর দিয়ে দিয়ে দেবো, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দেবো।
এনি
পেঁয়াজ বেরেস্তাটা আজ আমার একটু পুড়ে গেছে, গেটে কে একটা এসেছিলো ওর সাথে কথা বলতে গিয়ে এদিকে পেঁয়াজ বেরেস্তাটা আমার একটু পুড়ে পুড়ে গেছে। আর ছাড়ো কোনো ব্যাপার না, ফ্লেভারটা ঠিকঠাকই চলে আসবে।
আচ্ছা, এটা
আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। যখন দেখবে জল আর একদমই নেই তখন ঢেকে রেখে দেবে। প্রায় আধ ঘন্টা পর তোমরা সার্ভ করতে পারো। আগে তোমাদেরকে বলেছিলাম আমার রান্না করতে করতেই সব কাজ কমপ্লিট হয়ে যায়।
আরো
এদিকে রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার যে কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলো এবার মেলে দিয়েছি।
এখন
এখন আবহাওয়াটা বেশ পরিষ্কার মনে হলো, কলকাতার আবহাওয়ার কোনো গ্যারেন্টি নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে, যেহেতু এখন বর্ষাকাল।
আমার
আমার বর বাড়ি চলে এসেছে আর আমি এখানে ওকে ডিনারও সার্ভ করে দিয়েছি। এখন আমরা দুজনে টিভি দেখবো আর খাবো। আর হ্যাঁ, যার জীবনে যে যেমন আছে, কেউ ভালো কেউ খারাপ, এটা সম্পূর্ণ উপরওয়ালার দেন, উপরওয়ালার নিয়ামত। তোমরা কারোর সাথে খারাপ করো না, তোমাদের সাথেও খারাপ কিছু হবে না।
চলো।
চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।